এবার ওই মেয়েটা বাজান আপনার দুইটা রুটি আছে, দেড়টা স্বামী খাচ্ছে আর দেড়টা মেয়েটা খাবে। এমন সময় ফকির যা যখন আপনার চাইলেন, ওই মেয়েটা চিন্তা করতেছে এই ফকির বেটা তো চাচ্ছে দেড়টা রুটি নিয়ে ফকির বেটাক দেওয়ার পরে ফকির বেটা বলে, মারে আর কি ঘরে কিছু নাই? কয় আপনার কি পেটটা ভরে নাই? কয় না আমার পেট ভরে নাই মা, আরো দেড়টা যদি হইতো আমি পেট ভরে খাইতাম। এবারে মেয়েটা বাড়ির মধ্যে যা দেখে স্বামী বাজান দেড়টা রুটির মধ্যে আধা অর্ধেকটা বাজান খাইছে আর একটা আছে। এবার বিবি যা বলে, স্বামী গো আপনি তো আধা খান খাইছেন, হয়তো আমরা রাত্রের বেলা আবার রুটি বানাই আমরা খাইতে পারবো, কিন্তু একটা ভিক্ষুক আইছে খাবার চাইছে তাকে দেই, সাইলকারীকে শূন্য হাতে ফেরত দিব না। এবার স্বামীরটা নিয়ে ওই বাবার ওই ফকিরকে বাদান দিয়েছে, দরবেশ বাবাকে বাদান দিয়েছে, আবার রুটি টুটি বাদান তৈরি করিয়া বাদান স্বামী স্ত্রী খাইয়া বিছানায় ঘুমিয়ে পড়ছে। সকালবেলা নাস্তা করছে, দুপুরের সময় আবার যখন খেতে বসছে, আল্লাহর কি কাম, ওই ফকির সারা জায়গা ঘুরতে ঘুরতে ওই বাড়িতে এসে বলতেছে, ওগো মা আমি কালকে তোমার বাড়ি খানা পিনা করে গেছি, আজকে অনেক জায়গা খাবার চাইছি মা, কেউ আমাকে খাবার দেয় নাই, তুমি কালকে দিয়েছো, আমার বিশ্বাস আজকেও তুমি আমাকে খাবার দিবে। কথা কি বুঝতেছেন? আবার যখন এসে মেয়েটাকে বলছে, মিয়া মানুষ নরম মন, আপনার তার দুইজন স্বামী দুইটা রুটি খাবে, বিবি বাজান দুইটা রুটি খাবে, এই বিবি না খাইয়া দুইটা রুটি এই মেয়েটাকে বাজান দিয়ে দিলেন। দেওয়ার পরে এরপরে বাজান খাইয়া দেয়া ফকিরতে বাজান দোয়া করে বাজান চলে গেল। পরের দিন ফকির বেটা আবার ভিক্ষা করতে করতে যেই বাড়িতে বাজান খাবার চায়, কেউ বাজান খাবার দেয় না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। যেই জায়গা পাওয়া যায় মানুষ কিন্তু সেই জায়গা বাজান বেশি বেশি করে যাওয়ার চেষ্টা করে, যেরকম ঠিক কিনে। এবার এই লোকটা দরবেশ বাবা আবার ওই মেয়েটাকে ডেকে ডেকে বলতেছে, মা তুমি মনে কিছু করবে না গো মা, মা রে আমি অনেক জায়গা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারে অনেক জায়গা আমি সল করেছি, খাবার চাইছি, কেউ দেয় নাই, দুই দিন তুমি দিয়েছো, আমার বিশ্বাস আজকে তুমি আমারে দিবে। এবার মেয়েটা আবার ওই মেয়েটা রুটি না খাইয়া মেয়েটা যখন ওই দরবেশ বাবাকে যখন খাবার দিছে, দরবেশ বাবা রুটি হাতে নিয়ে রুটিটা বাদাম ছিঁড়িয়া রুটিটা মুখে দিবে, মেয়ে তার মুখের দিকে তাকে বলে, মা আজ তিন দিন ধরে তোমার বাড়িতে আমি খাবার খেতে আসছি, তুমি আমাকে খাবার দিয়েছো মা, তিন দিনের মধ্যে তোমার একটা তো বেটা পুত্র দেখলাম না, তোমার কি পুত্র সন্তান নাই? মেয়েটা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, বাবা আল্লাহ দশ বছর ধরে আমার বিয়ে হয়েছে, আল্লাহ একটা বেটা পুত্র দেয় নাই। এবার ফকিরটাই কথা শুনিয়া খাবার খাইয়া ও বাজান বাড়িতে যাইয়া আপনার তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ ও মাওলা তুমি ইচ্ছা করলে ছেলেও দাও, ইচ্ছা করলে মেয়ে দাও, ইচ্ছা করলে দিতেও পারো না। আল্লাহ তোমার ভান্ডারে কোনো জিনিসের অভাব না। আমি ফকির, আমি ভিক্ষুক, আমি দরবেশ মানুষ। আয় আল্লাহ তাআলা তোমার কাছে অভাব নাই, চাইলে তুমি ফেরত দাও না। আল্লাহ তুমি কি পারো না ওই মেয়েটাকে একটা বাচ্চা দিতে? ও বাজান, আল্লাহর কি শান, আল্লাহর কুদরত বোঝা যায় না। আল্লাহ কিছুদিন পরে ওই মেয়েটাকে বাজান একটা ফুটফুটে সন্তান দান করছে। এই ছেলেটা যখন দান করছে, ছেলেটা যখন হইছে আপনার তিন চার বছর পর হযরত মুসা আলাইহিস সালাম ওই বাড়ির পাশ দিয়ে বাজান যাচ্ছে। যাইতে যাইতে মুসা আলাইহিস সালাম ওই মেয়েটার সাথে টাকা লক্ষ্য করে দেখে ওই মেয়েটা একটা শিশু বাচ্চা নিয়ে খেলাধুলা করতেছে। হযরত মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে মেয়েটার দিকে এগিয়ে যায়, বলে ও গো মা, এই বাচ্চাটাকে বলে এই বাচ্চা আমার গর্ভের সন্তান, আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ তুমি তো এই মেয়ের কথা বলেছিলে তুমি ছেলে সন্তান দিবে না, তুমি কেন এই মেয়েটার গর্ভে আবার সন্তান দিলে? মেয়েটা এ কথা বলে নাই, হুজুর আপনি তো বলেছেন আল্লাহর নবী, আপনি আল্লাহর নবী, আপনি তো বলেছিলেন আল্লাহ ছেলে সন্তান দিবে না, কিন্তু আপনাকে আমি অবিশ্বাস করি না, কিন্তু আল্লাহ কিন্তু আমাকে ছেলে সন্তান দিছে। হযরত মুসা আলাইহিস সালাম মাথা ছোট করে তুর পর্বতে যাইয়া আল্লাহর সাথে দেখা করবার পরে বলতেছে, আল্লাহ কিছুদিন আগে তোমাকে আমি একটা মেয়ের কথা বলেছিলাম, আল্লাহ এই মেয়েটার ছেলেও নাই মেয়েও নাই, আল্লাহ একটা সন্তান দাও। তুমি বলেছো ওই মেয়ের ভাগ্যে আমি কোনো পুত্র সন্তান লেখি নাই, আল্লাহ তুমি আমার কাছে না করলে আবার কেন পুত্র সন্তান দিলে? ওই মেয়েটার কাছে তো আমি লজ্জিত হইলাম, ছোট হইলাম, কেন তুমি ওই মেয়েটাকে সন্তান দিলে? দিলে দিলে আমার কাছে কেন তুমি বললে এই মেয়েটাকে পুত্র সন্তান তুমি দিবে না? আল্লাহ আমাকে কেন ছোট করলে? আল্লাহ বলে, মুসা রে, তোমার এই প্রশ্নের আমি জবাব দিব, তুমি এক টুকরা মানুষের গোশত নিয়ে আসো। হযরত মুসা আলাইহিস সালাম যখন বলল যাও এক টুকরা গোশত নিয়ে আসো, এরপরে আমি বলে দেব কেন মেয়েটাকে আমি পুত্র সন্তান দিলে। হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বত থেকে আসিয়া তার জাতির কাছে, কওমের কাছে যা বলতেছে, ও আমার জাতিরে, আমার কওমেরা, আমার আল্লাহকে খুশি করবার জন্য একজন একটু গোশত দেও। আমার আল্লাহ গোশত চাইছে, মানুষের গোশত চাইছে, একটু গোশত দিবে না। তার উম্মতটা বলে অন্য কিছু দিতে পারি, আমি শরীর কাইটে আমি ব্যবহার করে গোশত দেবো, নিজের শরীর আমি কেমন করে জখম করব? কথা বুঝতেছেন না? কেউ দেয় না। না দেওয়ার কারণে মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে বাদান চলে যাচ্ছে আর বলতেছে, আল্লাহ তোমার বান্দাদের কাছে আমি এক টুকরো গোশত চাইলাম, তুমি সে ছবিটা কেউ এক টুকরা গোস্ত দিল না, মন খারাপ করে যাচ্ছে আর চিন্তা করতেছে, আল্লাহ কি জবাব আমি তোমার কাছে দিব। এই বলতে বলতে ওই যে দরবেশ বাবার সামনে যে হাজির হয়ে গেছে, ওই দরবেশ বাবা বলতেছে, বাবা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আপনি তো মুসা নবী। বলে হ্যাঁ আমি আল্লাহর নবী। বলে আপনার মন খারাপ কেন? বলে আমার মন খারাপ এই জন্য, আল্লাহ মানুষের গোস্ত চাইছে আর আমি আমার উম্মতের কাছে আমি গোস্ত চাইলাম, কেউ একটু গোস্ত দিল না আল্লাহকে খুশি করবার জন্য। এবার ওই দরবেশ ব্যক্তি বলে, ও নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ মানুষের গোস্ত কি আপনার কাছে চাইছে? বলে হ্যাঁ চাইছি, কত মানুষের কাছে চাইলাম কেউ গোস্ত দিল না। এবার বলে মুসা রে, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, তোমার হাতে কি চাকু আছে? বলে চাকু আছে। চাকুটা দেন। চাকু যখন বাদান দিছে, এবার চাকুটা দরবেশ বাবা হাতে নিয়ে শরীরের এক অঙ্গ কাটিয়ে এক টুকরো গোস্ত দিয়ে দিছে, যাও আমার আল্লাহকে গোস্ত দাও। এবার মুসা আলাইহিস সালাম গোস্ত নিয়ে বাদান চলে গেছে তুর পর্বতে। যা বলে, আল্লাহ তুমি তোমার বান্দার গোস্ত চাইছিলে, কেউ দিল না, একজন দরবেশ বাবা গোস্ত দিছে। আল্লাহ বলল, মুসা রে, এই গোস্ত আমি খাবো না, আমি তোমাকে পরীক্ষা করবার জন্য, আমি তোমাকে বুঝনের জন্য আমি এই জন্য গোস্ত চেয়েছি। মুসারে তুমি তোমার উম্মতের কাছে গোস্ত চাইলে তোমার শরীরে কি গোস্ত ছিল না? এ মুসা তুমি নবী হইতে পারো রে মুসা, এক টুকরো গোস্ত কাইতে তুমি আমাকে কেন দিলে না? অন্য মানুষের কাছে গেলা, তোমার উম্মতটা তো দেয় নাই। কিন্তু ওই দরবেশ বাবার কাছে যখন বলছো, অমনি দরবেশ বাবা গোস্ত কাটে দিছে। এ মুসা, এই দরবেশ আমার কাছে দোয়া করছে, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, দানের বিনিময় আমি আল্লাহ তারে পুত্র সন্তান দান করছি। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার।